বিভক্তির জন্য বর্তমান রাজনীতি সৃষ্টি হয়নি, দেশের মঙ্গলের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus. রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় ধাপের সংলাপের উদ্বোধনী বক্তব্যে তিনি এসব কথা জানান। বিকেল পৌনে পাঁচটার দিকে ফরেন সার্ভিস একাডেমিতে সংলাপের উদ্বোধনী করেন প্রধান উপদেষ্টা। এতে সংস্কার প্রক্রিয়ার সাথে যুক্ত সব রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়। সভাপতিত্ব করেন ডক্টর ইউনূস। সংলাপে জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ ঘোষণার চূড়ান্ত পর্যায়ে পৌঁছতে নানা বিষয়ে আলোচনা হয়। পরে প্রধান উপদেষ্টা জানান, এই ঐকমত্যের আলোচনা ভবিষ্যতের এজেন্ডা হিসেবে জাতির কাছে তুলে ধরা হবে এবং বাস্তবায়ন করা হবে। দ্বিতীয় ধাপের সংলাপ চলমান থাকবে বলেও উল্লেখ করেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর প্রথম দফার আলোচনা শেষ হয় উনিশ মে।
এই আলাপটা নিয়ে যেটুকু তফাৎ ছিল, দূরত্ব ছিল, সেই দূরত্বকে ঘুচিয়ে এনে যাতে আমাদের জুলাই সনদে বর্তমানে যতগুলো ঐক্যমতের বিষয় আছে তার মধ্যে যে আরো কিছু যোগ করতে পারে, দেখতে সুন্দর লাগবে, জাতীয় একটা সনদ হলো, অনেকগুলো বিষয়ে আমরা একমত হতে পেরেছি, জাতি হিসেবে আমরা গর্বিত জাতি হিসেবে দাঁড়াতে পারে যে আমরা আমরা তো এরকম বিভক্তিকরণের প্রক্রিয়ার মধ্যে রাজনীতি সৃষ্টি করিনি, আমরা সৃষ্টি করছি ঐক্যবদ্ধ হওয়ার।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় বিএনপি আর জামায়াত চায় এপ্রিলে। তবে জুলাই সনদ কার্যকরের আগে নির্বাচনের তারিখ ঘোষণার বিপক্ষে এনসিপি। সোমবার রাজধানীতে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফা বৈঠকে রাজনৈতিক দলগুলোকে উদ্দেশ্য করে প্রধান উপদেষ্টা বলেন, বিভক্তির জন্য নয়, দেশের মঙ্গলে ঐক্যবদ্ধ হতেই নতুন রাজনীতির সৃষ্টি। এ নিয়ে আলোচনা করতে রাজধানীর মগবাজার থেকে আছেন বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। জনাব আজিজুল বারী হেলাল, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই সংবাদে। জানতে চাই যে বৈঠকের পর বৈঠক হচ্ছে, কিন্তু নির্বাচন নিয়ে রূপরেখা, রোডম্যাপ তৈরি হচ্ছে না কেন আসলে?
আসলে এটাই তো এখন প্রধান প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তারপরেও আজকের আলোচনার ফলে যে একটা হারমোনিয়াস কোঅপারেশন তৈরি হয়েছে রাজনৈতিক দল এবং বর্তমান আপনার ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে, যে আমরা যে আমাদের কাছে যে সংস্কার প্রস্তাবগুলো দিয়েছিল সেই সব সংস্কার প্রস্তাবে আমরা যেসব বিষয়ে ঐক্যমত হয়েছিলাম সেই সব বিষয়ে আপনার জুলাই চার্টারে যাবে। এখন আজকে প্রধান উপদেষ্টা বললেন যে এটার পরিধি আরো বাড়াতে হবে, আরো কিছু কিছু বিষয় যদি ঐক্যমত হওয়া যায় তাহলে আমাদের জুলাই চার্টারটা আরো সমৃদ্ধশালী হবে। সুতরাং অর্থাৎ তিনি আরো কিছু কিছু নতুন বিষয়ে ঐক্যমত হওয়ার জন্য বলেছেন। এখন আমরা যেসব বিষয়ে ঐক্যমত হয়েছিলাম এইসব বিষয়ে তো আমাদের মধ্যে একটা সলিউশন আসছে যে আমরা এইসব বিষয়ে ঐক্যমত, এটা জুলাই চার্টার হবে। এখন আমাদের আগামী দিনে যে নির্বাচনের দেশকে নির্বাচনমুখী করবার জন্য যে সমস্ত বিষয় সংস্কার করা দরকার এবং নতুন আর কি কি করা দরকার, অর্থাৎ টোটাল দায়িত্বটা এখন চলে গেল ডক্টর ইউনূসের কাছে, যে তিনি তার কাছে এখন দায়িত্বটা চলে গেল, পলিটিক্যাল পার্টিগুলো তাকেই দায়িত্বটা দিল যে আমরা যেসব বিষয় ঐক্যমত হয়েছে না, আপনি যে বিষয়গুলো ঐক্যমত করতে চাচ্ছেন সেসব বিষয় আবার পরবর্তীতে আলোচনা হবে। এখন আপনার ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, এই জন্য বলছি যে ও সমস্ত রাজনৈতিক দল, জামাত বলছে এপ্রিল মাসে সম্ভব, তার আগেও সম্ভব তারা বলছে, এবং জুলাই মাসের মধ্যে যে এই জুলাই চার্টারটা করার দরকার এ ব্যাপারে কিন্তু সবাই ঐক্যমত যে জুলাই, এবং এটা সম্ভব। কারণ কি, আপনি জুলাই মাসে জুলাই চার্টারটা করেন তাহলে তো এক মাসের মধ্যে আপনার এগুলো বাস্তবায়ন করাও সম্ভব। কিভাবে সম্ভব এটাও বিএনপি বলেছে, অর্থাৎ বিএনপি সর্বরকম সহযোগিতা দিল যে to hold a free and fair election. এখন টোটালি ডক্টর ইউনূসকেই প্রমাণ করতে হবে যে তিনি নিউট্রালি নিউট্রাল থেকে জনগণের এবং আপনার রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে তিনি আমাদের সেই গণতন্ত্রকে উপহার দেবেন।
জি
এখন টোটাল জিনিসটা নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা ডক্টর ইউনূসের উপরে।
জি আপনারা বুঝতে পেরেছি, আপনারা বারবার রূপরেখার কথা বলছেন, সংস্কারের রূপরেখা কবে তৈরি হবে, কবে বাস্তবায়ন হবে?
না না, রূপরেখা কিন্তু তৈরি হয়ে আছে। তো আমরা একশো ছেষট্টিটা প্রস্তাব দিয়েছিল, তার মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্ট আমরা ঐক্যমত ছিলাম। এখন ডক্টর ইউনূস বলছে যে আরো কিছু কিছু বিষয়ে ঐক্যমত হওয়ার দরকার। এখন ইন্ডিভিজুয়াল মিটিংগুলো, পার্টিসগুলো মিটিংগুলো হবে, সেটা মনে করেন এই পরবর্তী মিটিংয়েই কিন্তু
কিন্তু আদতে কি ঐকমত্যে পৌঁছানো সম্ভব? একের পর এক আলোচনা তো চলছেই,
হ্যাঁ, এইটাই আমাদের বক্তব্য যে যদি সরকার আন্তরিক হয় যে to hold a free and fair election, যদি অন্য কোনো ন্যারেটিভ আবার না তুলে, তাহলে আজকে যেহেতু একটা কর্ডিয়াল বৈঠক হয়েছে, এই বৈঠকের ফলে আমরা সমস্ত রাজনৈতিক দল বা প্রায় সমস্ত রাজনৈতিক দল, কিন্তু আপনার দুই একটা রাজনৈতিক দল বলে আপনার ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব এবং আপনার সংস্কার করে এখন সরকার, এবং দেখেন জামাতও বলছে যে আপনার বিএনপিও বলছে,
কিন্তু এনসিপি তো বলছে না, জামাত বলছে, এনসিপি তো বলছে না।
এনসিপি বলছে যে এনসিপি বলছে যে জুলাই মাসের মধ্যে আপনার জুলাই চার্টারটা দিতে হবে, জুলাই চার্টার দিলে যে কোনো সময় নির্বাচন হতে পারে, এটা এনসিপি বলছে। সেজন্য আমি বলছি এটা হারমোনিয়াস কোঅপারেশন কিন্তু তৈরি হয়েছে। সুতরাং ডক্টর ইউনূস যদি আমাদের এই কোঅপারেশনের প্রতি শ্রদ্ধা দেখান, আমাদের এই জনগণের এই প্রত্যাশার প্রতি, রাজনৈতিক দলগুলোর প্রতি আপনার উনি শ্রদ্ধা দেখান, তাহলে অবশ্যই আমাদের এই ঐক্যমতটাকে তিনি গ্রহণ করে তিনি খুব শীঘ্রই আপনি নির্বাচনের ডেটটা ঘোষণা করতে হবে। এবং জামাতও বলছে, বিএনপি বলছে, অন্যান্য রাজনৈতিক দল বলছে, বামপন্থী সংগঠনগুলো বলছে,
আপনারা তো ডিসেম্বরে নির্বাচন চাইছেন, কিন্তু ডক্টর জি আগে আপনারা চাইছেন, কিন্তু আমরা এটাও দেখেছি যে তিনি তার এক বক্তব্যে বলেছেন যে একটি দল শুধু আসলে ডিসেম্বরে নির্বাচন চায়।
ডিসেম্বরের আগেই চাইছি আমরা। এই এই যে আমরা এই এই জন্যই বলছি সরকারকে তার নিরপেক্ষতা প্রদর্শন করতে হবে।
এমন কোনো কথা বলা যাবে না যাতে সে নিরপেক্ষতা হারায়। এই জন্য উনি যদি বলে একটি দল, আসলে তো কথাটা ঠিক না। আপনার বাংলাদেশের নিবন্ধিত প্রায় নাইনটি পার্সেন্ট দল চাচ্ছে যে ডিসেম্বরের আগেই নির্বাচন। আপনি যে দলটি চাচ্ছে না, জামাত এবং এনসিপি, তারা বলছে জামাত বলছে এপ্রিলের আগে হলেও হবে, আর এনসিপি বলছে জুলাই চার্টার হলে নির্বাচনের ডেট ঘোষণা করা যায়। অর্থাৎ সবাই আমরা কিন্তু কাছাকাছি আসি বিষয়টা। এখন দেখতে হবে ডক্টর ইউনূস সরকার কতটা কর্ডিয়াল।
খুব ছোট্ট করে জানতে চাইবো, ঐকমত্যের জন্য আপনারা আর কতদিন অপেক্ষা করবেন, অর্থাৎ ডক্টর ইউনূস সরকারের পক্ষ থেকে?
ঐকমত্য হয়ে ঐকমত্য হয়ে আছে, এখন বলটা ডক্টর ইউনূসের কোর্টে, তিনি কিভাবে খেলেন, কারণ আমরা ঐক্যমত হয়ে আছি। উনি আর দু একটা বিষয়ে ঐক্যমত হতে বলছে আমাদেরকে, সে সেই দু একটা বিষয় যদি আমাদের ইডিওলজি এবং প্রোগ্রামের সাথে মেলে তো অবশ্যই আমরা ঐক্যমত হব, কিন্তু সব বিষয় তো।
জি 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 জনাব আজিজুল বারী হেলাল, আমাদের হাতে সময় কম, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।